কোটি কোটি মানুষের চোখের জলে শেষ হলো বিশ্ব ইজতেমা।
দোয়া চেয়ে যেন বুক ভরে গেল,
हमारे गुनाहों को माफ फरमा, ए अल्लाह हमारे गुनाहों को माफ।
আগামীতে ইজতেমা পাবো কিনা জানি না,
যেন ভবিষ্যতে বিশ্ব ইজতেমা আরও একবার এখানে আমরা দেখতে পারি।
শিখ, পার্সি, খ্রিস্টান সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে।
সুন্দরভাবে দোয়া চেয়ে তারা সুশৃঙ্খলভাবে চলে যাচ্ছে তাদের নিজেদের গন্তব্যের দিকে।
আর জীবনে প্রথম এরকম একটা মজলিস আমরা দেখতে পেলাম।
এই মুহূর্তে আপনাদেরকে চিত্রটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আজ শেষ হয়েছে বিশ্ব ইজতেমা। আজ অর্থাৎ পাঁচ তারিখ দীর্ঘ চার দিন ধরে চলেছে এই বিশ্ব ইজতেমা। ভারত তথা দেশ এবং বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসলিম এই বিশ্ব ইজতেমায় এসেছিল। আজকের চিত্রটা দেখাচ্ছি, একবার প্রচুর মানুষ কিন্তু এসেছিল, তারা একেবারে কাতারে কাতারে তারা বাড়ি ফিরে যাচ্ছে।
দোয়া চেয়ে যেন বুক ভরে গেল, খুব গর্বিত আমরা। দোয়া চেয়ে এত গর্বিত হয়েছি যে মানে এরকম জীবনে কখনো আমরা হয় না। এই বত্রিশ বছর আগেবার পেয়েছিলাম, আর এই পেলাম একবার, এই জীবনে দুবার পেলাম। এত আনন্দিত, এত গর্বিত যে বলে বোঝানো যায় না। এইভাবে সারা বিশ্বের মুসলমান সকলে যেন একত্ববোধভাবে যেন এই ইজতেমা হলে সবাই যেন চলে যায়, সব জায়গায় যেন ঝাঁপিয়ে পড়ে। আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমত বর্ষে যাবে। সকল মুসলমান সবাই মিলেমিশে আমরা এক ভাই ভাই সব থাকবো ইনশাআল্লাহ। আর সারা দুনিয়াবাসীর জন্য দোয়া চাওয়া হলো, যিনি দোয়া চাইলেন সারা দুনিয়ার বিশ্বের যত মুসলমান সকলের জন্য দোয়া আছে, যে দোয়া চেয়ে সবার মানে অন্তরকে একবারে অন্তঃস্থলকে একবার ঠান্ডা করে দিয়েছে একদম।
যে বিশ্ব ইজতেমা আজকে দেখছি চারিদিকে বহু জায়গার লোক এসছে, প্রত্যেকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসছে, সবাই দোয়া চেয়েছে, সবার জন্য চেয়েছে যাতে সবাই শান্তিতে থাকতে পারে, সমস্ত জাতি আমরা মিলেমিশে থাকতে পারি একসঙ্গে। আগামীতে ইজতেমা পাবো কিনা জানি না, আশা করছি সবার দোয়া পূর্ণ হবে ইনশাআল্লাহ। যারা দোয়া নিতে পারে না তাদের জন্য দোয়া চাওয়া হয়েছে খাস করে, সবাই যেন শান্তিতে বাস করে, সারা পৃথিবীতে শান্তি বজায় থাকে।
খুব সুন্দর অনুভূতি। সারা বিশ্ববাসীর জন্য দোয়া চাওয়া হলো, হিন্দু, মুসলিম, শিখ, পার্সি, খ্রিস্টান সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে তার জন্য দোয়া চাওয়া হলো। আগামীতে ইজতেমা পাবো নাকি সন্দেহ আছে, জীবনেই প্রথম পেলাম।
এই যে বত্রিশ বছর পরে আমাদের পশ্চিমবাংলায় যে বিশ্ব ইজতেমা হলো এবং সমস্ত জাতির মানুষের কল্যাণের জন্য আমাদের সারা বিশ্বের যিনি মুরব্বী মাওলানা সাদ সাহেব সবার মঙ্গল কামনার জন্য দোয়া করলেন, এতে আমাদের খুব ভালো লাগলো। আল্লাহ পাক যেন সকলকে এরকম একটা শুভ মজলিস পাওয়ার সকলের তৌফিক দিক এবং আশা করি আগামীতে আবার বারবার হোক, এটা আমরা কামনা রাখি।
আমার জীবনে প্রথম এরকম একটা মজলিস আমরা দেখতে পেলাম, খুব ভালো লাগলো। সবার জন্য দোয়া করছি আল্লাহ যাতে হেদায়েত দান করে, তৌফিক দেয়, যাতে সবাই এরকম মজলিসে আসার যাতে আমরা পারি। জন্য দোয়া করতেছি তাতে আরো ওরকম বড় মজলিস আসে, ওরকম দোয়া জানে তারাও নিতে পারে, তাদের জন্য দোয়া করতেছি।
খুব সুন্দর অনুভূতি, এখানকার পরিষেবা খুব ভালো এবং এখানকার যে অ্যারেঞ্জমেন্ট খুব খুশি আমরা সকলেই।
প্রচুর লোক হয়েছে, আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়েছে, আমরা যেন সেটা মেনে চলি বাড়ি গিয়ে, এটাই কাম্য।
আমাদের এই হুগলি জেলার অধিবাসী হিসাবে যে এত বড় বিশ্ব ইজতেমার সম্মেলনে আমরা আসতে পেরেছি এবং খুবই দুঃখিত লাগে যারা আসতে পারেনি তাদের জন্য। আর প্রায় এক কোটি অধিক মানুষ যেভাবে এসেছেন এবং সকলে দোয়া চেয়েছেন, সকলের জন্য যারা আসতে পারেনি তাদের জন্য এই এত লং দোয়ার প্রসেসে এবং মানুষজন কোটি মানুষ শুধুমাত্র এই দোয়া পর্যন্ত ওয়েট করে যাওয়া এবং সুন্দরভাবে দোয়া চেয়ে তারা সুশৃঙ্খলভাবে চলে যাচ্ছে তাদের নিজেদের গন্তব্যের দিকে, যেটা দেখে আমাদের নিজেদেরই যেন আত্মশুদ্ধি লাগছে। এবং আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া আরও করব যেন আমাদের সকলকে কবুল করাক, আর আরও যেন ইজতেমা এই বাংলার বুকে হতে পারে, মানুষজন আমরা যেন যারা আসতে পারেনি সকলে আসতে পারি, এই দোয়াই করব। ইজতেমা কোনো গণতান্ত্রিক সম্মেলন নয়, এই ইজতেমা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একাত্রীকরণ। এই ইজতেমা ছিল সেই প্রতিটা মানুষের নিজেকে পরিবর্তন করার সেই আকাঙ্ক্ষা এবং ইচ্ছা। এই ইজতেমায় সেই উদ্দেশ্যেই একত্রিত হয়েছে কোটি মানুষ এবং সেই উদ্দেশ্যকে সফলভাবে চলে যাচ্ছে, অনেক ইমোশনকে জুড়িয়ে দিয়ে ফিরে চলে যাচ্ছে মানুষ। আমাদের দেখে খুবই খারাপ লাগছে, কিন্তু আল্লাহর কাছে আরও অনুরোধ, ইনশাল্লাহ যেন ভবিষ্যতে বিশ্ব ইজতেমা আরও একবার এখানে আমরা দেখতে পারি আমাদের জীবন্ত থাকা অবস্থায় ইনশাল্লাহ।